আমরা অস্বীকার করছি না। ঘটেছে যেমন, আমরা ব্যবস্থা নিয়েছি তাদের বিরুদ্ধে, যতটুকু আমরা জেনেছি, যতটুকু আমরা তদন্তের পরে পেয়েছি, যখন সত্যতা পেয়েছি, আমরা সুষ্ঠু স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত করাই হচ্ছে।
তার মতো একজন নেতা আপনি বাংলাদেশের দ্বিতীয় আর একজনও দেখাতে পারবেন না, যার বাবা এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করে একজন মহান রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক ছিলেন, যার মা দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করে এদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার সন্তান, তাদের সন্তান তারেক রহমান। শুধু জিয়াউর রহমান বা বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবেই নয়, তিনি দীর্ঘ সময় দেশের বাইরে থেকেও এদেশের মানুষের ফেসিবাদ থেকে মুক্ত করার যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যার আন্দোলনের মধ্য দিয়ে বর্তমানে আমরা ফেসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আগামী দিনে এমন যোগ্য নেতাকেই এদেশের রাষ্ট্র শাসনের ভার দিতে আমরা প্রতিটি নেতাকর্মী যার যার স্থান থেকে কাজ করে যাব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দল থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা তার পক্ষেই কাজ করব। আমাদের মনে রাখতে হবে সবার আগে দেশ, অতএব সেটি মাথায় রেখে যেই পর্যন্ত মনোনয়ন দেওয়ার আগ পর্যন্ত আমাদের প্রতিটি নেতাকর্মীরই ব্যক্তিগত মতামত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে। সেই জায়গা থেকে যদি আমাকে প্রশ্ন করা হয় যে আপনি আগামী জাতীয় নির্বাচনে মুন্সিগঞ্জ তিন আসন থেকে আপনি কাকে সমর্থন করেন বা কার পক্ষে কথা বলতে চান, সেই জায়গা থেকে আমার বক্তব্য সুস্পষ্ট। সেটি হলো, আমি মুন্সিগঞ্জ তিন আসন থেকে মোহাম্মদ জননেতা মহিউদ্দিন ভাইকে এই আসনের দল থেকে মনোনয়ন চাই। তার কারণ হলো, জননেতা মহিউদ্দিন আহমেদ আলহাজ আব্দুল হাইয়ের ছোট ভাই। শুধু আলহাজ আব্দুল হাইয়ের ছোট ভাই নয়, বরঞ্চ আলহাজ আব্দুল হাই দীর্ঘ সময় এদেশে এই অঞ্চলে যে রাজনীতি করেছেন, তার পিছনে থেকে এই মহিউদ্দিন ভাই মূলত নেতা কর্মীদের খোঁজ খবর রেখেছেন, তাদের যাবতীয় সুখ দুঃখের অংশীদারিত্ব তিনি ভাগ করে নিয়েছিলেন। আলহাজ আব্দুল্লাহ অসুস্থ হওয়ার পর কিন্তু মহিউদ্দিন ভাই শুধু আব্দুলের ভাই হিসেবেই নয়, তিনি দলের কঠিনতম দুঃসময়ে দলের নেতৃত্ব ভার গ্রহণ করে যেভাবে দক্ষতার সাথে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বের ফলেই কিন্তু আমরা আজকে যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি সেখানে তিনি অবদান রেখেছেন। সেই অবদানের প্রেক্ষিতেই আমি তাকে সমর্থন করতে চাই, মহিউদ্দিন ভাইকে তিন আসনের এমপি হিসেবে দেখতে চাই। আরেকটি বিষয়, আমরা যখন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যখন আমাদেরকে নানাভাবে হত্যা করতে চেয়েছে, পালিয়ে বেরিয়েছি, ফেরারি থেকেছি, তখন কিন্তু একমাত্র এই মহিউদ্দিন ভাই আমাদের খোঁজ খবর রেখেছে। মুন্সিগঞ্জের অনেক নেতা রয়েছেন, আজকে হয়তোবা আমরা অনেক নেতাকে দেখব, কিন্তু দলের দুঃসময়ে, আমাদের কর্মীদের দুঃসময়ে এই একজন মহিউদ্দিন ভাইকেই কিন্তু আমরা সেদিন পাশে পেয়েছিলাম। তাই আমি আশা করব দলের যারা নেতা কর্মী রয়েছেন, আপনাদের দায়িত্ব, আমাদের যিনি নেতা, আমরা যাকে প্রত্যাশা করি যিনি বিএনপির মনোনয়ন পাবেন তিন আসন থেকে, তার জন্য আপনারা কাজ করবেন। এবং তার জন্য কাজ করতে গেলে যেই বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটি হলো আপনার এলাকায়, আপনার অঞ্চলে আপনাকে যেন মানুষ কোনো ধরনের কর্তৃত্ববাদ আপনি প্রতিষ্ঠিত করতে চাইবেন না। কারণ মানুষ নেতৃত্ব চায়, কিন্তু কারো কর্তৃত্ব পছন্দ করে না। আপনারা আপনাদের অঞ্চলে সাধারণ মানুষ যারা রয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা চাকরি করে, তাদের দিকে আপনারা গুরুত্ব দিবেন। কোনোভাবে যাতে বিএনপির কোনো নেতাকর্মীর দ্বারা সেই সকল সাধারণ মানুষ কোনো জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়, আমাদের যাতে আওয়ামী লীগের সাথে তুলনা না করতে পারে।
এই প্রথম যে বিষয়টি আছে, সংবিধান সংস্কার কমিশন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সংবিধান সংস্কার তো প্রত্যেক সরকার আসলে এমনি এমনি করে, এটা তার নতুন নতুনত্বের বিষয়টা হলো এই জায়গায় যে যারাই বিগত দিনে ক্ষমতায় আসছে তারা এই সংবিধান সংস্কার করছে কোনো নেতারা বিভূষিত করার জন্য অথবা দলের দলের দলীয়করণ করার জন্য। কিন্তু আমাদের বর্তমান সরকার সংবিধান সংস্কারের মূল লক্ষ্য কোনো ব্যক্তি বা দলের জন্য নয়, শুধু মানুষের জন্য। শুধু মানুষের জন্য এই সংবিধান এবং মানুষের জন্য এই সংস্কার, ঠিক আছে? এরকম ভাবে একত্রিশ দফা দিচ্ছে যেটা আমাদের সম্পূর্ণটা আমাদের মানুষ যে আকাঙ্ক্ষা করে, মানুষ যে আগামী রাষ্ট্রের স্বপ্ন দেখে, সেই স্বপ্নের বাস্তবায়নে এই একত্রিশ দফা। ঠিক আছে?
ধানের শেষ, ধানের শেষ।